তো
বৃষ্টি যখন হয় তখন দুই ফুট জল হয়, বাচ্চা হল তিন ফুট, আইসি কেন করি স্কুল? আর কোন পরিবারটা দিবে সেবি?
বেহাল দশা বিদ্যালয়ের, সংস্কারের প্রত্যাশা শিক্ষিকা ও এলাকাবাসীর। মাত্র কুড়ি থেকে পঁচিশ জন ছাত্রছাত্রী, দুজন শিক্ষিকা আর গুটি কতক শ্রেণীকক্ষ নিয়ে চলছে কালমাটি শিমুলতলার শিশু শিক্ষা কেন্দ্র। দীর্ঘদিন ধরেই বিদ্যালয়টি সীমিত সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে চালু থাকলেও পরিকাঠামোর অবস্থা শোচনীয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিদ্যালয়ের অনিয়মিত পরিবেশ ও পরিকাঠামোর অভাব শিক্ষার্থীদের শিক্ষার্থীদের স্বাভাবিক পাঠন কার্যক্রমে ব্যাঘাত ঘটাচ্ছে। গ্রামবাসীদের মতে এই বিদ্যালয়ের দ্রুত সংস্কার প্রয়োজন। তারা আরও অভিযোগ করেন, অনেক সময় শিক্ষিকারা দেরি করে বিদ্যালয়ে আসেন, যা শিক্ষার পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মঞ্জু পাল। সংবাদ মাধ্যমের সামনে প্রধান শিক্ষিকা জানান, আমরাও চাই বিদ্যালয়ের বাহ্যিক ও অভ্যন্তরীণ পরিবেশ উন্নত হোক, তবে বারবার অভিযোগ করার সত্ত্বেও উপর মহল থেকে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। এছাড়াও বিদ্যালয়ে পৌঁছানোর একমাত্র রাস্তাটি বর্ষাকালে জলমগ্ন হয়ে পড়ে, ফলে ছাত্রছাত্রী ও শিক্ষকদের যাওয়া আসা কঠিন হয়ে যায়। এই সমস্যা নিয়েও একাধিকবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করা হয়েছে, কিন্তু এখনো কোনো সমাধান মেলেনি। স্থানীয় বাসিন্দারা জানান, এই কারণেও অনেকেই ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রী পাঠাতে চান না। বিদ্যালয়ের আশপাশের পরিবেশের এই দুরবস্থা পরিবর্তনের আশায় শিক্ষক শিক্ষিকা ও গ্রামবাসীরা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। আর কি বললেন তারা, শুনুন বিস্তারিত।
আপনার আহ, বাড়ির পাশেই বিদ্যালয়, সেই আহ, বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রচণ্ড কম এবং একই সাথে যে ঘরগুলো রয়েছে সেটা একেবারে ভগ্নপ্রায় অবস্থা রয়েছে, কি বলবেন?
হুম হুম কি বলি, এখন সরকার ওদের পয়সা দেয় না দেয় ম্যাডামরাই জানে।
তো সেক্ষেত্রে বাচ্চা কাচ্চার পড়াশোনা কি অসুবিধা হচ্ছে না এক্ষেত্রে এর জন্য?
অসুবিধা হয়েও কি না হয়েও মনে করো টোটাল যে সুবিধে সেটাও বলা যাবে না, আর যে অসুবিধে সেটাও বলা যাবে না। মানে স্কুল ভালো হোক, ভালো চলুক, বাচ্চা কাচ্চা ভালো হোক, এটাই দাবি গ্রামীণ লোক হিসেবে।
হুম।
তাছাড়া তো আর।
আপনার নাম কি?
আমার নাম মানিক।
এটা কোন স্কুল?
কালমাটি শিশু শিক্ষা কেন্দ্র।
হুম, আহ, এটা কোন এলাকায় পড়ে, মানে এটা কোন গ্রাম?
এটা দক্ষিণ কালমাটি।
দক্ষিণ কালমাটি। ঠিক আছে, ধন্যবাদ। সমস্যা রয়েছে এই বিদ্যালয়ে?
ও
বৃষ্টি যখন হয় তখন দুই ফুট জল হয়, বাচ্চা হল তিন ফুট, আইসি কেন করি স্কুল?
হুম।
আর কোন পরিবারটা দিবে সেবি?
আহ, সেক্ষেত্রে আহ, যেটা প্রাথমিক বিষয় যে রাস্তাঘাটের দায়িত্ব যেহেতু পঞ্চায়েত থেকে শুরু করে অন্যান্যদের রয়েছে, আপনারা কি আহ, সেক্ষেত্রে কোনো দাবি জানিয়েছেন তাদের কাছে?
কতবার এটা জানা হলো, তারপরে নিজে আমরা কিছু কিছু টাকা ভরে মনে করো রাস্তাটা কি যাওয়া আসার মতো করছি। এখানে আমার বাড়ি থেকে বেরিয়ে হয়, স্কুলে বাচ্চা কাচ্চা আসে, এখানে একটা ধর্ম প্রতিষ্ঠান, তার জন্য কিছু ইয়ে করা লাগে। এখন নিজে পয়সা লাগে এটা বাঁধা হয়েছে, না তো এটা তো তিন ফুট ডাউন ছিল রাস্তাটা।
ও মাইসের মাথা নেই।
তখন থেকে কোনো সরকার বা কোনো পঞ্চায়েত প্রধান এটার কোনো কেয়ার নেয় না।
কি দাবি রয়েছে এখন আপনাদের?
দাবি রাস্তাটা যে ভালো হইতো, স্কুলের মেরামত হইতো, বাচ্চা কাচ্চা আসি শান্তি পাইতো, ঠিকঠাক
এবং আহ, যেটা দেখা যাচ্ছে যে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী অসংখ্য কমে গিয়েছে, সেক্ষেত্রে আশেপাশের ছাত্রছাত্রী অন্য বিদ্যালয়ে যাচ্ছে, কি বলবেন?
কেমন করে আসবে বলেন তো? যেখানে আসার মানলো তিন মাস আসলো, চার মাস আসলো, পাঁচ মাসে এই যে বৈশাখে বর্ষা পড়বে, বর্ষা বলে তো ম্যাডামের ঘর তো দেখে ওদের এসে স্যান্ডেল হাতে নিয়ে আসতে হয়, তাই না?
হুম হুম হুম
তো মানে বোঝা লোকেরা আসতে পারে, বাচ্চা কখনো যে গাড্ডায় পড়ে নাহলে কুইয়েতে পড়ে, বাচ্চাটা অবস্থা হবে কি, এটা জিম্মে নেবে কি? মানুষ তো এই হিসেবেই বাচ্চা দেয় না।
আপনার নাম কি?
সন্তোষ বর্মন।
এছাড়াও বিদ্যালয়ের যে ঘরগুলো রয়েছে, ঘরগুলো একেবারেই খারাপ অবস্থায় রয়েছে, এগুলো মেরামতির আহ, কি দাবি রয়েছে আপনাদের?
বিদ্যালয়ে যখন আসে তখন ম্যাডাম দাবি আছে, কিন্তু না করলে কে দিবে? না ম্যাডামের সাধ্য আছে দেওয়ার মতো, না আমাদের পজিশন আছে দেওয়ার মতো। এখানে কই কোনো কেয়ারও হয় না এখানে। এখানে আমার মনে হয় যে এত বছরে আপনি আজকে আসলেন, এর আগে তো কেউ আসছে বলে দেখি নেই। আসছিল
না, এর আগে আসেনি, আমরাই প্রথম আসলাম এই বিষয়ে।
আসতে পারে, কিন্তু এইরকমই হয়। কতবার ফটো তুলে নিয়ে গেল, সবে শুনি যায়, শুনি যাওয়ার পরে লাইনে উঠে ওটা ক্যান্সেল করে দিয়ে যায়, ওটা খাতা পড়ি থাকে, ওটা আর কখনো উল্টে হয় না।
হুম হুম, আপনার নাম?
সন্তোষ বর্মন।
আপনি স্থানীয় বাসিন্দা?
আমি এইখানকার স্থানীয় বাসিন্দার, পাশে আমার ব্যস্ত ভিটে তার জন্য এদিকে, কিন্তু উপায় নেই।
হুম,
কি বর্ষাকাল আসলে তো বাস ট্রেন গোটাইতে গোটাইতে একশো তুলি যাওয়া লাগে, মানুষজন আসতে পারে না, ছাত্রছাত্রী আসবে কি করে? বাচ্চাদের কি অবস্থা হয়, বাচ্চারা যে আসবে আসে কি করে? চার সাল পাঁচ সাল বাচ্চা কেমন করে পাঠিয়ে দিবে এখানে এত রিক্সের মধ্যে?
মানে বাচ্চাদের কোমর জল বলা যেতে পারে।
কমর মানে নাভির তল পর্যন্ত হয়ে যায়।
হুম হুম
ম্যাডাম তো দেখে, এর আগে তো একটা বাচ্চা পড়বে হচ্ছে, ছোটো বাচ্চা এদিক সেদিক করতে করতে
হুম পাশে একটি পুকুরও রয়েছে।
পুকুরে রয়েছে, দেখছিলেন তো, বা দেখাও আছে আপনার, ছবিগুলোও তোলা আছে।
হুম ঠিক।
বর্ষার সময় ছবিগুলো মনে হয় ম্যাডাম তুলে তুলে রাখছি অনেক সময়।
হুম
আপনি পাইলে ওই ছবিগুলো অ্যাড্রেস করে নেন, নিয়ে দেখান। যদি একটা বিদ্যালয়ের ভালো কাজ হয় তাহলে ছাত্রছাত্রী তো এখানে কম না, গ্রাম তো এখানে ভালো বসতি আছে, কম না, কিন্তু পাশে বিদ্যালয় ছাড়ি দূরে কেন যায়?
হুম
নিরাপত্তার কারণে যায়। এখানে নিরাপত্তা কোথায়? এই লাইন থেকে নামিয়ে এইটা আসার রাস্তা, দ্বিতীয় কোনো বিকল্প মানে ইয়ে নেই, সেটারই মেরামত হয় না।
তো ভালো না, রাস্তাঘাট বাচ্চা কাচ্চা আসতে পারে না।
আপনাদের এখানকার আশেপাশে বাচ্চা কাচ্চারা বৃষ্টির সময় যখন আসেন তখন আহ, কি কি অসুবিধা হচ্ছে?
পুকুরে এই মাঝখান দিয়ে জল আসা অসুবিধা হয়, বাচ্চারা বৃষ্টির দিনে অসুবিধা হয়, পিছলে পড়ে। বাচ্চাকে কী করে দিয়ে বেটা স্কুলে।
আহ, আপনি এই বিদ্যালয়ের হেড পোস্টে রয়েছেন এবং আহ, একই সাথে এই বিদ্যালয়ের মধ্যে একটা বি- যে ঘরগুলো রয়েছে সেটার বেহাল দশা, রান্নাঘরের কথা আপনি বললেন, তো কি কি অসুবিধা রয়েছে রয়েছে এবং কি চাইছেন আপনি?
হ্যাঁ, ইনচার্জ হিসাবে, হ্যাঁ। হুম হুম হুম। আমি চাইছি রান্নাঘরটা যদি একটু ভালো করে দেয়, বাচ্চাদের খাওয়ার ব্যবস্থাটা যদি ভালো হয়, আর টিচারের সমস্যা তো রয়েই গেছে। হ্যাঁ, আর ছেলেপিলেদের দুইটা ক্লাসে নিয়ে আমরা বসাই আর কি, ওয়ান টু এক ক্লাসে আর থ্রি ফোর আর এক ক্লাসে, যদিও এবার স্টুডেন্ট সংখ্যা কম।
হুম।
এই তো এভাবে চলছে।
কত কতজন ছাত্রছাত্রী রয়েছে?
এবার আমাদের টোয়েন্টি সিক্স।
হুম।
টোটাল।
আহ, সে- সেক্ষেত্রে যেটা রয়েছে, সামনে একটা ঘর দেখলাম একেবারেই আহ, ওই অবস্থা খারাপ।
একেবারে বেহাল। ওই বেহাল অবস্থাটা তো মনে করো যে আমাদের যখন ওই যে লকডাউন হলো, লকডাউনে বন্ধ বন্ধ, এই চুপ কর, দুইটা বছর লকডাউন বন্ধের পরে এসে দেখি ঘর দরজার এই অবস্থা, মানে আমাদের বসার মতন যোগ্য না ওই ঘরটা।
হুম। হুম।
যার জন্য আমরা এই যে এই এই পাশেরই দুইটা রুমের মধ্যে ক্লাস করাচ্ছি। আর হ্যাঁ, সামনেই বর্ষাকাল, যার জন্য রাস্তাটা আমাদের কিন্তু খুবই প্রয়োজন।
সামনেই বর্ষাকাল এবং আপ- হুম।
এত সমস্যা হয় যে ভাবা যায় না। কিছুদিন আগে আমরা নিজেরাই কিছু কিছু টাকা দিয়ে আমরা করে নিচ্ছি, তবুও জল ওঠে।
হুম। তবুও জল ওঠে সেক্ষেত্রে।
হ্যাঁ, তবুও জল ওঠে। সেই ক্ষেত্রে মানে রাস্তাটা আমাদের বিশেষ প্রয়োজন।
হুম। আপনারা এই নিয়ে উপর মহলে কি কোনো আহ, দাবি জানিয়েছেন বা কোনো অ্যাপ্লিকেশন দিয়েছেন?
হ্যাঁ, উপর মহলে আমরা জানিয়েছি, এমনকি আমাদের এই যে স্বপনবাবু একবার ভিজিটে আসছিলেন জেলা পরিষদ থেকে, ওনাকেও আমি ছবিটা দেখিয়েছি যে স্যার আমাদের এই যেরকম অবস্থা।
হুম। হুম। যে কি কি অসুবিধা রয়েছে?
তখন উনি আমাদের ডাকলেন কোথায়, রাস্তায় দাঁড়িয়ে ডাকলেন, তখন জল দিয়ে উনি আসতে পারলেন না।
হুম।
আমি আবার ইয়ার্কি মেরে হাসতে হাসতে বললাম, স্যার আসুন আমাদের স্কুল।
হুম। হুম।
তখন বলে যে ঠিক আছে আপনি আসুন। পরে আমি খাতাপত্র নিয়ে জলের মধ্যেই গেলাম, যে ওনাকে দেখালাম।
মানে
যার জন্য আমি কী করলাম, ছবিটাও নিয়ে গেলাম যে ওনাকে দেখাই যে আমাদের এখানে কী পরিস্থিতি।
হুম। হুম।
আর এই ফটো সহ আমি জমাও দিয়েছি যে আমাদের রাস্তায় এরকম অবস্থা।
মানে বৃষ্টির দিনে এমন পরিস্থিতি হয় যে সাধারণ মানুষ এখানে আসাই অসুবিধা হয়।
কাজে হ্যাঁ হ্যাঁ আসাই অসুবিধা বর্ষার দিনে, যার জন্য রাস্তার আমাদের বিশেষ প্রয়োজন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি আমার নাম মঞ্জু পাল। আমি এই কালমাটি শিমুলতলা এসএসকে ইনচার্জ হিসাবে আছি দীর্ঘদিন ধরে, কুড়ি কুড়ি সন থেকে আর কি, কুড়ি সন তো না, দুই হাজার দুই হাজার থেকে আছি।
হুম। হুম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।